প্রিয় বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ। আজ থেকে 7 দিন আগে থেকে যে আপনাদেরকে বলেছিলাম যে 7টা দিন সময় দিন, সেই দিনটা হচ্ছে বন্ধু আজকের দিন। এবং যারা আপনারা অ্যাসেট ডিসপোজাল কমিটির ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন দিয়ে, ক্যাপচার দিয়ে যারা আপনারা দেখছিলেন যে অলরেডি পেমেন্ট দেখাচ্ছে, সেই সকল দাদা ভাইদেরকে বলবো যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখুন, বা যদি ফোনপে, গুগল পে থাকে চেক করে দেখুন, বাট মোবাইল দেখুন। অলরেডি আজ এই 4টার পর থেকে অলরেডি পেমেন্ট ঢুকেছে। 10,200 টাকা থেকে 10,000 টাকা তার নিচে যাদেরকে দেখিয়েছিল ভেরিফাই করার পরে যে পেমেন্ট হয়ে গেছে, সেই সব পেমেন্টগুলি আপনার অ্যাকাউন্টে ঢুকেছে দেখুন। এবং যাদের এখনও ভেরিফাই হয়নি, আবার পরবর্তীতে ভেরিফাই হবে, দেখতে পাবেন, আপনি মোবাইল থেকে দেখতে পাবেন। যদি এইরকম মেসেজ আসে যে পেমেন্ট দেখাচ্ছে, তাহলে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট দেখবেন, চেক আপ করে দেখবেন আপনাদেরও টাকা এইভাবে আসবে পরপর। কিন্তু ইতিমধ্যে সব থেকে বিগ ব্রেকিং নিউজ, আজ থেকে 6-7 দিন আগে আপনাদেরকে বলেছিলাম, 7 দিন সময় দিয়েছিলাম, এই প্রথম সপ্তাহ সময় দিয়েছিলাম 7 দিন, সেটা হচ্ছে আজ 8 দিনে পড়লো। এবং প্রথম সপ্তাহ রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে বলেছিলাম যে দেখুন পেমেন্ট এবং এই বিষয় নিয়ে 7 দিন সময় দিন, সেই 7 দিনটা পূরণ হয়েছে। আর আজকে আপনার রোজভ্যালি যাদের ভেরিফাই করে যাদের পেমেন্ট দেখাচ্ছিল, তাদের পেমেন্ট বন্ধু ঢুকে গেছে। যাদের পেমেন্ট দেখাচ্ছিল, আপনারা আপনাদের মোবাইল ফোনের ফোনপে, গুগল পে অথবা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করে আপনারা দেখুন, ব্যালেন্স চেক আপ করুন। যাদের ভেরিফাই হয়েছিল তাদের টাকা কিন্তু বন্ধু ঢুকেছে। ইতিমধ্যে আমাদের জেলা সাংগঠনিক প্রতিনিধি দুটো পলিসির টাকা ঢুকেছে, একজন একটা 10,200 টাকা আর একটা ঢুকেছে আপনার 10,000 টাকা। সব থেকে বড় খবর এবং আপনাদের কাছে খুশির খবর, যে বলেছিলাম যে 7টা দিনের মধ্যে আপনাদেরকে বলবো, সেই খবরটা হচ্ছে কি আপনার টাকা অলরেডি ঢুকেছে, তার প্রমাণ আমাদের কাছে রয়েছে। তাই রোজভ্যালি আমানতকারী পরিবারের সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রতারিত মানুষদের কাছে আবেদন করব, আপনারা রোজভ্যালিকে সাপোর্ট করুন, রোজভ্যালি, সরি, রোজভ্যালি আমানতকারী পরিবারেরকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন।
आप big breaking news, rose valley का जो वेबसाइट में आप 6 महीना से जो डाटा अपलोड किया है और पिछले 2, 4, 5 दिन से वेरीफाई करने के लिए आपको दिखा रहा है जो पेमेंट हो गया, उन निवेशकों के लिए ये वीडियो बना रहा हूं जो आपका पेमेंट ऑलरेडी आप बैंक डिटेल्स देखिए, अकाउंट में आपका पैसा आज चला आया। बिग ब्रेकिंग न्यूज, जो लोगों का आपको जो दिखा रहा था वेबसाइट में एप्लीकेशन नंबर डालकर जो पेमेंट दिखा रहा है जितना पैसा, वो पैसा आपका बैंक अकाउंट में आज 4 बजे से बाद से हर अकाउंट में पैसा जा रहा है। तो आप खुद देख लीजिए, बिग ब्रेकिंग न्यूज। দেখুন, সকলের কাছেই রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আজ রোজভ্যালি আমানতকারী পরিবার যে এত বছরের লড়াইয়ের সুফল পেল, এর জন্য আপনারা আপনাদের মতামত জানাবেন, যেই ভিডিওটা দেখবেন শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যদি আপনারা আমার সেই নম্বর তো ফেসবুকে দেওয়াই রয়েছে, আপনারা অবশ্যই জেলা সাংগঠনিকের সাথে যোগাযোগ রেখে চলুন, আর কেউ গুজবে কান দেবেন না। সব থেকে বড় খবর সেটা হচ্ছে রোজভ্যালির টাকা আজ অলরেডি ব্যাংক অ্যাকাউন্টে গেছে। সেটা আমাদের প্রতিনিধি জেলা সাংগঠনিকের কাছ থেকে আমরা স্ক্রিনশট আমার কাছে এসছে, তাই এই খুশির খবরটি আর না থামতে পেরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা আপনাদের গচ্ছিত টাকা যে পাবো না বলেছিলেন, আজকে কিন্তু আপনারা পেতে চলেছেন, অলরেডি আপনাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। তাই খুশির খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং রোজভ্যালি আমানতকারী পরিবারকে ছড়িয়ে দিন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি অনলাইনে জমা দেওয়ার পরে কেউ কারো যদি ডিসপিউট হয়, রিজেক্ট হয়, তাহলে কি কারণে হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এবং পুনরায় আবেদন করার জন্য অ্যাপ্লাই দিলে আপনারা আবেদন পারলে করবেন, আর দ্বিতীয়বার যদি ভয় মনে করেন পারছি না, তাহলে অতি অবশ্যই আমাদের রোজভ্যালি আমানতকারী পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যথাযথ আপনাদের সহযোগিতা করব। সকলে ভালো থাকুন। রোজভ্যালি আমানতকারী পরিবার জিন্দাবাদ এবং রোজভ্যালি আমানতকারী পরিবারের শাখা সংগঠন জিন্দাবাদ। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।